হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মেসেঞ্জারের মেসেজ Seen না দিয়েই পড়তে পারবেন। অর্থাৎ আপনি মেসেজ Seen করবেন, কিন্তু আপনার বন্ধু বুঝতেই পারবে না যে আপনি মেসেজটি Seen করেছেন। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা Like দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার কাঙ্ক্ষিত সেই বন্ধুটিকে সিলেক্ট করবেন যাকে আপনি আপনার মেসেজ রিড করা দেখাতে চান না। তো আমি প্রথম যে পার্সনটা রয়েছে তাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তাকে একটা মেসেজ সেন্ড করব এবং আপনাদেরকে লাইভ দেখাবো। ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো দেখুন, তাকে আমি একটা মেসেজ পাঠিয়েছি। তো এবার তার আইডি থেকে মেসেজটি Seen করব। তো দেখুন, মেসেজটি এখানে চলে এসেছে এবং আমি মেসেজটি Seen করছি। তো এবার সেই আইডিতে গিয়ে মেসেজটি চেক করে দেখব। দেখুন, আমি মেসেজটি যে Seen করেছি সেটা এখানে দেখাচ্ছে এবং নিচে আমার প্রোফাইল আইকনটি ছোট্ট করে দেখাচ্ছে। অর্থাৎ আমি মেসেজটি যে Seen করেছি এটা এখানে স্পষ্টভাবে দেখাচ্ছে। তো এটাই বন্ধ করে আপনাদেরকে দেখাবো। এজন্য আপনি আপনার সেই বন্ধুর ইনবক্সে ঢুকে একদম উপরের ডান দিকের কোণার I button রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখুন রিড রিসিপ্টস নামে একটা অপশন রয়েছে এবং এর বাম পাশে একটা চোখের মতো চিহ্ন রয়েছে। তো মূলত আমরা এখানেই কাজ করব। তো এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন রিড রিসিপ্টস। তো আমার এটি অন রয়েছে, তো এটা অফ করব। অফ করে আমার সেই বন্ধুটিকে আবারও মেসেজ সেন্ড করব। তো তাকে আবারও একটা মেসেজ পাঠাবো। তো মেসেজটি সেন্ড করলাম। এবার তার আইডি থেকে Seen করব। তো দেখুন, এই আইডিতে মেসেজটি চলে এসেছে এবং আমি সাকসেসফুলি মেসেজটি Seen করলাম। তো আমি যে আইডি থেকে মেসেজটি সেন্ড করেছিলাম এবার সেই আইডিতে ঢুকব। ঢোকার পরে দেখুন ম্যাজিক, মেসেজটির নিচে শুধু ডেলিভার্ড লেখা আছে। আমি যে মেসেজটি Seen করেছি তার কোনো চিহ্নই এখানে নেই। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার মেসেঞ্জারে এই সিক্রেট সেটিংসটি করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে Like, Comment, Share করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।